আর একটু বড় নিলে হতো, তাই তো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। প্রিয় এলাকাবাসী, মুসলমানদের দুটো দিনে আনন্দের দিন, তার ভিতরে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের দিন। তো আজ আমাদের সামনে ঈদুল আজহার দিন এসেছে। আগামীকাল আমাদের মুসলমানদের জন্য একটা আনন্দের দিন, এটা ঈদুল আজহা। এটার ঘটনা অত্যন্ত মর্মান্তিক। আমরা অনেকেই জানি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিজের প্রিয় সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়া নিয়ে এই মুসলমানদের জন্য এই ঈদের দিন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ধার্য করেছেন। তো আমাদের ঐতিহ্যবাহী গিমাডাঙ্গা পৌর ঈদগাহ ময়দানে আগামীকাল ঈদুল আজহার জামাত ৮টায় অনুষ্ঠিত হইবে, সকাল ৮টায় অনুষ্ঠিত হবে। এজন্য আমি সকলকে অনুরোধ করছি, আমরা সকলেই সুন্দরভাবে অজু গোসল সেরে আমরা তাকবীর দিতে দিতে আমরা ঈদগাহ ময়দানে চলে আসব এবং এই ঈদুল আজহার নামাজ আমরা সকলেই একই জামাতে, বড় জামাতের সাথে আমরা নামাজ সবাই আদায় করব। এজন্য আমরা সবাই আগের থেকেই প্রস্তুতি নিয়ে রাখব। আগামীকাল ঐতিহ্যবাহী গিমাডাঙ্গা ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ সকাল ৮টায় অনুষ্ঠিত হইবে। আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হলো। ধন্যবাদ।
এই ফুলটা সুন্দর হয়েছে ভাই। এই যে, এটা ধরুন, চমৎকার হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু জোরে।
ঈদুল আজহা উপলক্ষে কালকের টুঙ্গিপাড়া পৌর ঈদগাহ মাঠে সকাল ৮টায় ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হবে। টুঙ্গিপাড়াবাসী, আপনারা সবাই টুঙ্গিপাড়া ঈদগাহ মাঠে ঈদের জামাত পড়ার জন্য আপনাদের আমন্ত্রণ জানানো হচ্ছে এবং টুঙ্গিপাড়া সকল স্তরের মানুষকে জানানো যাচ্ছে যে আপনারা কুরবানির পশু নির্দিষ্ট যে স্থানগুলো আছে, স্থানগুলোতে আপনারা কুরবানি দিবেন এবং আমার টুঙ্গিপাড়া পৌরসভার যে পরিচ্ছন্ন কর্মী আছে, তারা পশুর যে বর্জ্য তারা সন্ধ্যার আগে সব অপারেশন করে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা নির্দিষ্ট স্থানে যারা কোরবানিগুলো দেবেন। সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।